হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কিভাবে রাগ কমাতে হয় ক্ষিপ সাইলেন্স খুল আল্লাহ রাসুল শিখাই দিলেন চারটা পদ্ধতি শিখালেন রাগ কমান প্রচন্ড এমনি রাখতেন না কেউ আক্রমণ করলে ব্যথা ব্যথা দিলে কষ্ট দিলে রাখতেন না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান যখন লঙ্ঘিত হতো আল্লাহ রাসুল ইসলাম রেগে যেতেন তাহলে কোথায় রাগ করবেন আর কোথায় করবেন না বোঝা গেছে তো সব জায়গায় রাগ করা যাবে এজন্য মোত্তাকিনদের দুই নাম্বার বৈশিষ্ট্য ওয়ার্ল্ড কাম দ্যা মিন আল রাগ দেখায় না মেজাজ দেখায় না বরং মোততাকিন বান্দারা আল্লাহর খুশির জন্য নিজের রাগ আর ক্রোধকে নিয়ন্ত্রণ করে রাসেদ শেহ ইসলাম আল্লার বিধান লঙ্কিত হলেই রেগে যেতেন এছাড়া রাখতেন না একবার তাহাজ্জুদের সময় সেদানা আলী আদি আল্লাহ সালা আনহু আর ফাতেমা রাদি আল্লাহ আল্লাহ আনহাকে ডাকতে গেলেন তাহাজুত করার জন্য কিসের জন্য যে ডাকলেন দরজায় কড়া নাড়লেন আলী উঠো ফাতে আলী রাদি আল্লাহ তালহু বললেন কি জন্য উঠবো আল্লাহ রাসুল ইসলাম বললেন তাহাজ্জুতের জন্য আলী রাদি আল্লাহ তালু একটু কৌশল করে বললেন আমাদের রুহু তো আল্লাহর হাতে কার হাতে আল্লাহ যখন রুহু ফিরাই দিবে তখন ঠিকই উঠব পর্ব তাহার নামাজ পর্ব পর্ব রুহুটা ফিরে আসুক পর্ব এটা কৌশল করলেন তো রাসুল সাহা ইসলাম এই কৌশলটারে পছন্দ করলেন না রাসুল সাহা আমি বলা মাত্রই যেন উঠে যায় রাসুল সাইসলাম তখনও রেগে গেলেন বোখারের বর্ণনা তিনি ফিরে আসতেছিলেন আর রাগে নিজের রানের মধ্যে চাপড়াচ্ছিলেন এরকম ওকার আল ইনসানু আকসরা সেই ইনজাদালা আরে মানুষ কত ঝগড়া করতে জানে আরে মানুষ কত তর্ক করতে জানে মানুষ যে কত ঝগড়া করে মানুষ যে কত তর্ক করে নিজের উপর নিজে ঝাল মেটাচ্ছিলেন রাণের মধ্যে চাপড়াতে চাপড়াতে সুবহানাল্লাহ পড়ায়া আক্রমণ করলে রাখতেন না ওটের নারীভুরি চাপিয়ে দিলে রাখতেন না কিন্তু ধর্মীয় বিধান লঙ্ঘিত হলে বিষ্ণু নবী রেগে জেতেন চিল্লায় এখন সুবহানাল্লাহ এজন্য মুত্তাকিদের দুই নাম্বার বৈশিষ্ট্য আল কাযিমিন আল গায়য রাগ করতে হবে রাগ দেখানো যাবে না রাগ দেখাবেন কি করবেন নিয়ন্ত্রণ করব নিয়ন্ত্রণ করব একজন নিয়ন্ত্রণ করবে শুধু আর আপনারা কোপায় ফেলাইবেন সব কি করবা সমাজ পরিবর্তন হয়। শুনতে শুনতে হবে হবে, কথা। জানতে হবে দেন মানতে হবে পরিবর্তনটা আস্তে আস্তে হয় এই ঘুনে ধরা সমাজ এমনি নষ্ট হয় নাই দীর্ঘদিনে নষ্ট হয়েছে এটা ঠিক করতে হইলে আমাদের দীর্ঘ সময় লাগবে দীর্ঘদিন লাগবে অনেক ঘাম ঝরাতে হবে অনেক পথ যেতে হবে মাইলস টু গো ঠিক কিনা তাহলে রাগ দেখানো যাবে না রাগকে কি করব কন্ট্রোল করব সবাই রাজি যারা হাত তুলছিল যে আমার রাগ বেশি তোমাদের জন্য টিপস হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কিভাবে রাগ কমাতে হয় আল্লাহ রাসুল ইসলাম এটাও শিখাই দিছে শুধু হুজুরে কইছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহান আল্লাহ বললে কি গুনাহ হবে একবার সুবহান আল্লাহ বললে আকাশের জমিনের মাঝখানে সব ফাঁকা জায়গাটা সওয়াব দিয়ে ওই সব আল্লাহ আপনার আমল নামায় ঢুকায় দিবে খুব চালাক এলাকার লোকেরা সওয়াবের কথা শুই না লাভ শুই না সুবহান আল্লাহ লাভ আছে যেখানে আমরা আছি তো হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কিভাবে রাগ থামাবো যেহেতু মুত্তাকিনদের দুই নাম্বার বৈশিষ্ট্য বল কাযিমিনাল গায়ব আল্লাহ রাসুল শিখাই দিলেন চারটা পদ্ধতি শিখালেন রাগ কমানোর কয়টা মনে থাকবে অ্যাপ্লাই করবো এগুলো দেখবো আজকে থেকে রাগ কমে কিনা পারা যাবে দুই সাহাবি বিশ্ব নবীর সামনে ঝগড়া লাগলেন কথা কাটাকাটি কথার পিঠে কথা কথার নাম লতা কথা বলতে বলতে ঝগড়া লাগতে লাগতে এক সাবি রেগে মেগে আগুন মারামারির জন্য উদ্ধত হলেন বিশ্বনবী দেখলেন ওই চেহারাটা একেবারে আগুনের গোলার লাল হয়ে গিয়েছে বিশ্বনবী বললেন আমি এমন একটা বাক্য জানি এই রাগান্বিত সাহাবি যদি এখন এই বাক্যটা পড়া শুরু করে দেয় তার রাগটারে নিমিশেই ঠান্ডা বানাই দিবে কে ওই সাহাবি বললে আরে আল্লাহ কি সেই বাক্য আমার শিখাইয়া দেন বিষ্ণুই বললেন পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আবার পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ রাক্কমানর দোয়া সহিহ আদিস ওই সাহাবি যদি এই বাক্যটা পড়ে তার রাগ কমে যাবে বাক্যটা হচ্ছে আহুদুবিল্লাহি মেনার সাইতানের রজিম বিতাড়িত সাইতানের কাছ থেকে আল্লার কাছে পানা চাচ্ছি প্রোটেকশন চাচ্ছি বলতে দেরি রাগ থামতে দেরি হবে টিপস নাম্বার ওয়ান মনে থাকবে তো টিপস নাম্বার টু বিশ্ব নয় বললেন ইদা গদিবা হাদুকুম ফালনিয়াস কুদ তোমাদের যখন প্রচণ্ড রাগ চলে আসে বেশি যখন প্রচন্ড যখন তোমরা রেগে যাও তখন কথা বন্ধ করে চুপ হয়ে যাও কি করতে হবে চুপ একেবারে চুপ অনেকে রাগের সময় গড়গড় করে কি যেন বলতে থাকে আছে না নাই রাগে গড়গড় করতে থাকে আর কি যেন বলতে থাকে যত বলবেন যত গালি দিবেন বলে না গালি দেয় না রাগের সময় অশ্রাব্য ভাষায় অনেকে গালি গালাত শুরু করে দেয় আছে না নাই না আসুকুত ইদা গদি বা হাদুকুম ফালিয়াসকুত আল্লাহ রসুল ইসলাম বললেন যখন তোমাদের কেউ প্রচন্ড রেগে যায় সে তার কথা যেন বন্ধ করে দেয় চুপ খিপ সাইলেন খিপ খোয়াই রিল্যাক্স খুল পারবেন তাহলে প্রথম টিপস কি পড়তে হবে হ্যাঁ বাইরে নামক দিয়া

রাগেশ্বর আমরা কি করি আল্লাহ রাসুল বললেন লোয়ার মিনিমাইজ ইউর অ্যাকশন কি বললেন আল্লাহ রসুল অ্যাকশন কমাও কার্যক্রম কমায় দাও ইদা গদিবা সাধুকুম হু ক ইম্ফালিয়া জিনিস দাঁড়ান অবস্থায় তোমাদের কেউ যদি রেগে যায় সে যেন বসে পড়ে ফ ইন্দিদা হাবা আনহুল গদাবু ওয়া ইল্লাহ যে কেউ যদি দাঁড়ান অবস্থায় রেগে যায় সে যেন বসে পড়ে বসে থাকার পরে ও যদি তার রাগ কমতে না চায় সে যেন শুয়ে পড়ে তাহলে দাঁড়ানো অবস্থায় রাগ আসলে কি করবেন বসা অবস্থায় রাগ আসলে শো অবস্থায় রাগ আসলে চোখ বন্ধ করে ঘুমায় যাবেন রাগ আসবে আর সোমান্লা করবেন না কত বড় ফিজিশিয়ান কত বড় ডাক্তার আল্লাহ রাসুল সাহা ইসলাম সোমান্লা কয়টা গেল কি পড়া নম্বর দাঁড়ায় থাকলে বসে যাওয়া বসা থাকলে পারবেন পারবেন চার নম্বরটা অনেক মজার টিপস শুনবেন আল্লাহ রা বললেন চার নাম্বার টিপস ইন্নাল গাদাবা মিনাস শাইতান নিশ্চয়ই রাগ আসে শয়তান থেকে ওয়া ইন্নাস শাইতানা খুলিকা মিনান নার শয়তান তৈরি আগুন থেকে ওয়া ইন্নাল মাআতুত ওয়া ইন্নান নারা তুতফাউ বিল মা আগুন নিবানো হয় পানি দিয়ে ফাইদা গাদিবা হাদুকুম ফালিয়া তাওয়াদ্দা তাই কারো যখন রাগ খুব বেড়ে যায় সে যেন ঠান্ডা পানি দিয়ে ওযু করে কি সুন্দর টিপস কি সুন্দর ফিলোসopher আল্লাহ রাসূল কত বড় দার্শনিক ছিলেন তিনি আল্লাহু আকবার আল গাদাবু মিনাশ দেখেন ওজন দেখেন আল গাদাবু মিনাশ শাইতান রাগ আসে শয়তান থেকে রাগে নে দেখে শয়তান ওয়াশ শাইতানু খুলিকা মিনান না শয়তান তৈরি কি থেকে আগুন থেকে ওয়ান্নার ও বিল মা আগুন নিবাই কি দিয়ে ফা ইদা গাদিবাহাদুকুম ফালিয়া তাওয়াদা তাই তোমাদের কেউ যখন রেগে যায় সে পানি দিয়ে ওযু করে নেয় পারবেন অজু করে ফেলবেন ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা পানি মাথায় দিবেন চোখে ছাপটা পানির ছাপটা দিবেন আপনার রাগকে ঠান্ডা করে দিবে কে তাহলে আওয়াজ করে বলেন রাগ কমনের এক নাম্বার ফর্মুলা কি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম দুই নাম্বার ইনশাআল্লাহ থাকা তিন নাম্বার বসে পড়া শুয়ে পড়া চার নাম্বার ওজু করা চার নাম্বার এই চারটা পদ্ধতিতে আপনি রাগ কমাতে চাইলে আপনার রাগ কমাই দিবে